আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি জুতা কালেকশন দেখাবো। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে জুতা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে, একশো নিরানব্বই টাকায় এত সুন্দর শীতের জুতা কালেকশনগুলো দেওয়া হচ্ছে। এগুলো পরলে আপনাদের পাটা গরম থাকবে, ধুলাবালি থেকে আপনাদের পা প্রোটেক্ট করতে পারবেন এবং শীতের মধ্যে পাটা গরম থাকবে, সফট থাকবে, ফাটবে না। ঘরে বাইরে সব জায়গায় রাফ ইউজ করতে পারবেন, ধুয়ে ধুয়ে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু ওয়াশেবল। তো এই সুন্দর বড়দের ছোটদের সবার জন্য একশো নিরানব্বই টাকা শীতের জুতা নিয়ে এসেছি আপনাদের জন্য। পছন্দ মতো কালেকশন, ডিজাইন, সাইজ সব কিছু অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন, যার যে সাইজ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে এত ভালো কোয়ালিটির জিনিস আপনারা কোথাও পাবেন না, আপনাদের জন্য আমরা দিচ্ছি অনেক অনেক রিজনেবল প্রাইসে। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু নেওয়ার জন্য, দেখার জন্য ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের যার যে সাইজ লাগবে, যার যে কয় জোড়া লাগবে অর্ডার করে ফেলবেন আমাদের কাছ থেকে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। জুতা টাকা জুতা হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। এগুলো পরলে আপনার পাটা গরম থাকবে, শীতের মধ্যে কিন্তু আপনাদের পাটা ঠান্ডা হবে না, গরম থাকবে, সফট থাকবে, নরম থাকবে এবং ধুলাবালি লাগবে না। এগুলো আপনারা ওয়াশ করে করে বারবার ইউজ করতে পারবেন, অনেক দিন রাফ ইউজ করতে পারবেন, ঘরে বাইরে সব জায়গায় ইউজ করতে পারবেন। আপনারা এগুলো ধুতে পারবেন। আপনাদের পছন্দের এই ডিজাইনের জুতা কালেকশনগুলো অনেক রিজনেবল প্রাইসে নিয়ে এসেছি। দেরি না করে অর্ডার করে ফেলুন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলুন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা মিলে একসাথে অর্ডার করতে পারেন। আমাদের কিন্তু খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। নতুন ডিজাইন, নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, ডিজাইন, প্রতিটা প্রোডাক্ট হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর জুতার কালেকশনগুলো আপনাদের জন্য আনা হচ্ছে। আপনাদের পছন্দ মতো কালেকশন, ডিজাইন, প্রতিটা প্রোডাক্ট হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ছটপট করে অর্ডার করে ফেলুন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সুন্দরভাবে ডিটেলস একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখিয়ে দিয়েছি। কোয়ালিটিফুল প্রতিটা কালেকশন, প্রতিটা প্রোডাক্টই আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। একশো নিরানব্বই টাকা এত সুন্দর জুতা কালেকশনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে একশো নিরানব্বই টাকার প্রাইস মাত্র। পরে খুবই আরাম পাবেন, হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। এই জুতাগুলো পরে আপনারা অনেক আরাম পাবেন। এই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন জুতাগুলো অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন একশো নিরানব্বই টাকা। বাইরে ঘরে সব জায়গায় রাফ ইউজ করতে পারবেন। এগুলো কালার যেরকম সুন্দর, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।
কেস কেস করে তারা।